Test cricket, the ultimate format of the game. এর থেকে ইন্টারেস্টিং, রোমাঞ্চকর কোনো ফরম্যাট আর হতে পারে না ক্রিকেটে। টেস্ট ক্রিকেটকে প্রতিটা মানুষ নিজের জীবনের সাথে রিলেট করতে পারে। টেস্ট ক্রিকেট যেমন আপনাকে দেয় সেকেন্ড চান্স, আপনি লাইফেও অনেক টাইমেই সেকেন্ড চান্স পান। তো টেস্ট ক্রিকেটকে মানুষ নিজের লাইফের সাথে রিলেট করতে পারে এবং টেস্ট ম্যাচ দেখার যে উন্মাদনা সেটা টি-20 বা ওয়ান ডেতে নেই। 5 দিন ধরে খেলা হচ্ছে, স্পেশালি আরও রোমাঞ্চকর হয়ে যায় ডে 5-এ যদি হাড্ডাহাড্ডি টক্করের কোনো ম্যাচ হয়, যেমনটা লর্ডসে ডে 5-এ যে ম্যাচটা হয়েছে, আলাদা লেভেলের সেই উন্মাদনা, সেটা কিন্তু আপনি টি-20 ক্রিকেট বা ওয়ান ডে ক্রিকেটে পাবেন না, যে প্রতি কটা বলে কি হবে কি হবে। আপনি টি-20 ক্রিকেটে তো বুঝেই যাচ্ছেন যে খেলাতে হবে 120 বলে, ওয়ান ডে ক্রিকেটে 300 বলে, কিন্তু এইখানে প্রতিটা বলের যে উত্তেজনা, স্পিনার বোলিং করছে, চারজন স্লিপ, সামনে সব প্লেয়াররা দাঁড়িয়ে রয়েছে, বা ফাস্ট বোলার বোলিং করছে, বল সুইং হচ্ছে, মানে তিনটে স্লিপ দুটো গালি, আলাদাই উন্মাদনা। আর এই টেস্ট ক্রিকেট দেখার উন্মাদনা আরও বেড়ে যায় যখন আমরা ফাস্ট বোলারদেরকে দুরন্ত বোলিং করতে দেখি, স্পেশালি নিউ বলের সাথে, এবং ওল্ড বল তো অবশ্যই আছে, কিন্তু নিউ বলের সাথে বল যখন সুইং করে, স্পেশালি সেনা কান্ট্রিতে, ইংল্যান্ড, অস্ট্রেলিয়াতে বল যখন সুইং করে, সেই জিনিসটা দেখার মজা আলাদা। তো এই সুইংয়ের কথা যখনই আসে তখনই আমরা প্রায় এক দশক ধরে দেখে আসছি একজন বোলারকে, যিনি হচ্ছেন মিচেল স্টার্ক, অস্ট্রেলিয়ার, যিনি তার বাঁ হাতের জাদুতে পুরো ক্রিকেট বিশ্বকে মুগ্ধ করে রেখেছেন। Outstanding bowler. Recently তিনি 100তম টেস্ট ম্যাচ খেললেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং তার যে স্পেলটা ছিল আউটস্ট্যান্ডিং স্পেল। আর তিনি বলেইছিলেন যে আমার কাছে ফ্র্যাঞ্চাইজ ক্রিকেটের থেকে গুরুত্বপূর্ণ দেশের হয়ে 100টা টেস্ট ম্যাচ খেলা, সেটা তিনি করে দেখিয়েছেন। এবং লাস্ট 7 বছর ধরে, 2018 সালে ডেবিউ হয়েছে, লাস্ট 7 বছর ধরে টেস্ট ক্রিকেটকে আরও উত্তেজক করে তুলছে জসপ্রীত বুমরার বোলিং। তিনি ভারত তথা সাবকন্টিনেন্টের গর্ব। তো দুজনের মধ্যে তো তুলনা কোনো রকমভাবেই করা উচিত না, কারণ একজন 47টা টেস্ট ম্যাচ খেলেছে, একজন 100টা টেস্ট ম্যাচ খেলেছে। কিন্তু আজকে আমরা একটু আলোচনা করব যে 47 টেস্ট ম্যাচ পরে মিচেল স্টার্কের যে রেকর্ড ছিল, তার সাথে বুমরার যে 47 টেস্ট ম্যাচের পরে যে রেকর্ড বা স্ট্যাট, সেটাকে নিয়ে একটু ডিসকাস করব। তো প্রথমে যদি আমরা জসপ্রীত বুমরার স্ট্যাট নিয়ে যদি ডিসকাস করি, জসপ্রীত বুমরা 47 টেস্ট ম্যাচ খেলার পর 73টি ইনিংসে 217টি উইকেট নিয়েছেন। তার average 19.5, strike rate 42.2, economy 2.8, best bowling 27 for 6। 5 wicket নিয়েছেন 15 বার, 10 উইকেট একবারও নিতে পারেননি। এবং উল্টো দিকে যদি আমরা মিচেল স্টার্ককে দেখি, তিনি 47 ম্যাচে 90 ইনিংসে 196টি উইকেট নিয়েছেন, অ্যাভারেজ 28.2, strike rate 50.2, economy 3.4, best bowling 50 run দিয়ে 6 উইকেট এবং তিনি 9 বার 5 উইকেট নিয়েছেন, একবার 10 উইকেট নিয়েছেন। তো দুজনের স্ট্যাট কিছুটা সিমিলার টাইপেরই, কিন্তু যদি আমরা উইকেটের দিক থেকে দেখি জসপ্রীত বুমরার উইকেট সংখ্যা বেশি, তার 200-র বেশি উইকেট রয়েছে। সে জায়গায় 47 টেস্ট ম্যাচ পর মিচেল স্টার্কের 200-র বেশি উইকেট ছিল না এবং অ্যাভারেজ জসপ্রীত বুমরার বেটার, 20-র নিচে এবং ইকোনমিও 3-এর নিচে জসপ্রীত বুমরা, সেই জায়গায় ইকোনমি মিচেল স্টার্কের 3.4। কিন্তু এই স্ট্যাট দেখেই কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন না যে Jasprit Bumrah better than Mitchell Starc বা Mitchell Starc better than Jasprit Bumrah. এই দুজন প্লেয়ার নিজের দেশের জন্য অবশ্যই মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার যে কোনো ফরম্যাটেই, সেটা তারা তাদের পারফরমেন্সের দ্বারা প্রমাণ করে দিয়েছে। তো এবার অনেকেই এই দুজনের কম্প্যারিজন করতে যান, তো সেই কারণে এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা। এবার আপনাদের কি বক্তব্য, আপনাদের মতে কে বেটার বোলার, জসপ্রীত বুমরা না মিচেল স্টার্ক? সেটা তাদের কারেন্ট স্ট্যাট দেখেও আপনি বিচার করতে পারেন যে মিচেল স্টার্কের 100টা টেস্ট ম্যাচ খেলার পর যে স্ট্যাট তার সাথে, বা যে স্ট্যাটটা আপনাদের সামনে তুলে ধরলাম তার রেসপেক্টেও। আপনাদের কি মতামত তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আগামী দিনে আরও এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো চলুন এখনকার মতো এতটাই, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।